আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলো 21শে ফেব্রুয়ারি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলাভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিবস, যা 1999 খ্রিস্টাব্দের 17ই নভেম্বরে জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর 21শে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন করা হয়। তবে এটি 2002 সালে 56/262 নীতি গ্রহণের মাধ্যমে জাতিসংঘের সাধারণ পরিষদে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এটি শহীদ দিবস হিসেবেও পরিচিত। এই দিনটি বাঙালি জনগণের ভাষা আন্দোলনে মর্মন্তুদ ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত হয়ে আছে। আজ 21শে ফেব্রুয়ারি দিনটিকে যথাযথ শ্রদ্ধার সাথে পালন করা হয় রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে। আজ রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে পৌর ভবনে একটি শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন বর্মন, ওয়ার্ড কোঅর্ডিনেটর বরুণ ব্যানার্জি, অভিজিৎ শাহ, রতন মজুমদার, চৈতালি ঘোষ শাহ, প্রিয়তোষ মুখার্জি সহ। ভাষা শহীদদের শ্রদ্ধা জানানোর পাশাপাশি আমি বাংলায় গান গাই এই সঙ্গীতটি পরিবেশন করা হয়।
আন্তর্জাতিক ভাষা শহীদ দিবস আজকে 21শে ফেব্রুয়ারি, অমর একুশে। আমরা আজকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে প্রতিবারের ন্যায় রায়গঞ্জ পৌরসভা আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে আমাদের রায়গঞ্জ পৌরসভা বিল্ডিংয়ে আমরা শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠান আজকে পালন করলাম। শ্রদ্ধাপূর্ণ উপায়ে আজকে বিভিন্ন বণিক সভার প্রতিনিধিগণ, প্রেস ক্লাবের বন্ধুরা সকলে মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে এবং আমার রায়গঞ্জ পৌরসভার বৃহত্তম পৌর কর্মচারী বন্ধুরা সহ রায়গঞ্জ পৌরসভার প্রাক্তন কাউন্সিলর কোঅর্ডিনেটরগণ, আমরা সকলে উপস্থিত হয়ে সুন্দরভাবে আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে আজকে অমর একুশে আমরা পালন করলাম। এটা আমাদের কাছে একটা শ্রদ্ধার দিন যে আমরা বাঙালির মর্যাদাকে রক্ষা করবার জন্য, বাংলা ভাষাকে, আন্তর্জাতিক বাংলা ভাষাকে আমরা রক্ষা করবার জন্য আমরা শপথ নেব, প্রতিজ্ঞাবদ্ধ হব এবং আগামী দিনে বাংলা ভাষার জন্য আমরা লড়াই করব। এটাই হবে আমাদের আজকের দিনে প্রতিজ্ঞা এবং শপথ।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।